যখন সত্যি কোনো কিছু খুব খারাপ লাগে কিন্তু সেটা নিয়ে তোমার কিছু করার নেই, তখন জিনিসটা এনজয় করে নেওয়াই ভালো।
স্বস্তিকাকে সঙ্গে নিয়ে জন্মদিন পালন, এমনকি স্বস্তিকা যতবার মা হবেন তার সন্তানের বাবা হবে সৃজিত।
আমাদের তো একটা প্রেমের সম্পর্ক ছিল এবং প্রেমটা তো স্তরে স্তরে অন্যরকম।
তবে কি মিথিলা সৃজিতের বিচ্ছেদের নৈপথ্যে স্বস্তিকা মুখার্জি? হ্যাঁ ভিউয়ার্স, সম্প্রতি স্বস্তিকার সঙ্গে ঘনিষ্ঠতা বেড়েছে সৃজিতের। এমনকি স্ত্রী মিথিলাকে সঙ্গে না নিয়ে বরং স্বস্তিকাকে সঙ্গে নিয়ে জন্মদিন সেলিব্রেশন, প্রকাশ্যে স্বস্তিকাকে জড়িয়ে ধরা, কোনোভাবেই যেন দুয়ে দুয়ে চার মিলছে না। এরপর থেকে গুঞ্জন উঠেছে মিথিলা সৃজিতের বিচ্ছেদের।
বা কাজের জায়গায় যখন বারবার সৃজিত মুখার্জির রেফারেন্সটাকে টানা হয়, সেটা আমার খুব একটা ভালো লাগে না।
এখানেই শেষ নয়, মেয়েকে নিয়ে নাকি বাংলাদেশে চলে এসেছেন মিথিলা, ভর্তি করিয়েছেন বাংলাদেশের স্কুলেই। তবে কি এবার গুঞ্জনই সত্যি হতে চলেছে? বেশ কিছুদিন থেকে একসঙ্গে দেখা যায় না সৃজিত ও মিথিলাকে। দুজনে আপন আপন কাজে ব্যস্ত থাকলেও মাঝে মধ্যেই দেখা মিলত। বহুদিন হয়ে গিয়েছে একসঙ্গে তাদের দেখা যায়নি। এমনকি নিজের স্বামীর জন্মদিনে শুভেচ্ছা পর্যন্ত জানাননি মিথিলা। স্বস্তিকাকে নিয়ে যেন মজা মস্তিতে মেতে উঠল সৃজিত মুখার্জি। তবে কি মিথিলা এখন তার জীবনে অতীত? আবারও কি প্রাক্তন প্রেমিকা স্বস্তিকা এন্ট্রি নিয়েছে সৃজিতের জীবনে? হ্যাঁ ভিউয়ার্স, সম্প্রতি এখন এমনই কানাঘোষা চলছে। ধারণা করা হচ্ছে স্বস্তিকার সঙ্গে অতিরিক্ত ঘনিষ্ঠতা কোনোভাবেই মেনে নিতে পারছে না মিথিলা। তাই তো মেয়েকে নিয়ে বাংলাদেশে পাকাপাকিভাবে চলে এসেছে মিথিলা। বিচ্ছেদের পথে হাঁটছেন মিথিলা। তবে কি তাহসানের মতো এবার সৃজিতকেও ডিভোর্স দিতে চলেছেন মিথিলা? তা তো সময় বলে দিবে। তবে এখন তাদের বিচ্ছেদ যেন টক অব the কান্ট্রিতে পরিণত হয়েছে। এত কিছু হবার পরেও কিন্তু মুখে কুলু পেটে রেখেছেন মিথিলা সৃজিত দুজনেই। তবে কি দুয়ে দুয়ে চার মিলে যাচ্ছে? খুব শীঘ্রই কি তাদের বিচ্ছেদের ঘোষণা আসতে চলেছে? এমনই তো মনে করছেন অনেকেই। প্রসঙ্গত, তাহসানকে ডিভোর্স দিয়ে ভালোবেসে বিয়ে করেছিলেন ওপার বাংলার পরিচালক সৃজিত মুখার্জিকে, যে কিনা একাধিক প্রেমে অভ্যস্ত। তার সাথে সংসার চলাকালীন বেশ কয়েকবার বিচ্ছেদের গুঞ্জন উঠলেও তা উড়িয়ে দিয়েছিলেন মিথিলা। তবে এবার স্বস্তিকার সাথে এত ঘনিষ্ঠতা, স্বামীর জন্মদিনে কোথাও দেখা মিলল না মিথিলার। তবে কি এবার বিচ্ছেদ হতেই যাচ্ছে মিথিলা সৃজিতের? কি মনে হয়? অবশ্যই আপনাদের মন্তব্য কমেন্ট করে জানাতে ভুলবেন না।